যাকে আমি বিয়ে করে সংসার করছি সে আমাকে কখনো ভালোবাসেনি। এটা আমি না, আমার আশপাশের মানুষগুলো আছে তারা মনে করে। যে আমাকে পাগলের মতো ভালোবাসতো, যার সাথে আমার সারা জীবন একসাথে থাকা উচিত ছিল, সে আমাকে বিয়ে করেনি, কারণ আমার চরিত্র ভালো ছিল না। আমার যে চরিত্র খারাপ সেটা আমার আশপাশের মানুষগুলো বলেনি, ওই যে তাদের মধ্যে যে আমাকে ভীষণ ভালোবাসতো সে বলেছে। যেহেতু আমার চেহারা সুন্দর, আমি যেখানেই যেতাম না কেন যে কোনো ছেলে আমাকে পছন্দ করত। আমি একটু দুষ্ট প্রকৃতির ছিলাম, ছেলেরা পিছে পিছে ঘুরলে আমার ভালো লাগতো। কিন্তু একটা কথা আছে না, একটা মেয়ে যতই দুষ্ট হোক না কেন দিন শেষে কোনো না কোনো একটা মানুষের কাছেই যেয়ে আটকাই। আমি যার কাছে আটকে গিয়েছিলাম সে আমাকে এত বেশি ভালোবাসতো, আমার জন্য ঘুমাতো না, খেত না, অনেক অনেক পাগলামো করতো। পাগলামিগুলো প্রথম প্রথম ভালো লাগলেও পরে সেগুলো খুবই বিরক্ত লাগতো। কারণ আমরা মানুষ, আমরা শান্তিপ্রিয় মানুষ। শান্তির খোঁজে শান্তির খোঁজে যে মানুষটার কাছে গিয়েছিলাম সেটা আবার খুবই স্ট্রেট, সে ভালোবাসা প্রকাশ করতে পারতো না। যেহেতু পাগলের ভালোবাসা দেখে আসছি, তাই সুস্থ মানুষের ভালোবাসা একটু অস্বাভাবিক মনে হচ্ছিল। দুইটা মানুষের প্রতি আমার সমান মায়া, পড়ে গেলাম দুটানায়। এটাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে কষ্টের ব্যাপার। আপনি যার কাছে যাবেন না কেন সুখ পাবেন না। প্রথম জনের কাছে গেলে প্রথম জনের কাছে গেলে দ্বিতীয় জনের কথা মনে হবে, আবার দ্বিতীয় জনের কাছে গেলে প্রথম জনের কথা মনে পড়বে। এরকম এরকম একটা বাজে সিচুয়েশনে যদি সঠিক একটা সিদ্ধান্ত নিতে পারেন তবে মনে করবেন যে আপনি বেঁচে গেলেন। সঠিক সিদ্ধান্ত না নিতে পারলে আপনার পুরো লাইফটা শেষ হয়ে যাবে।